হ্যালো, আমি চলে এসেছি। আরে আনবক্সিং করতে নয়, দেখতেই পাচ্ছ আমার কাছে কিচ্ছু নেই। আমি তোমাদের জানাতে এসেছি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। ও কে কে রে, কে রে, কে রে? আরে তুই কখন এলি? আরে আমি এলাম তো তোর সঙ্গে দেখা করতে। আরে দাঁড়া দাঁড়া, ক্যামেরা চলছে, তুই সামনে আয়, সামনে আয়। আরে বল এবার। ও তোমাদের তো বলতেই হবে, সেটা আগে বলে নি, দাঁড়াও। তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। এই হচ্ছে আমার বন্ধু টেডি। এই যে মাঝে মাঝে কোথায় থাকে আমি নিজেও জানি না। আজকে কেন এসছে কে জানে, জিজ্ঞেস করি। এই তুই কেন এসছিস রে? আরে আমি তোর সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে তোকে আমি একটা জিনিসও দেব, প্লাস তোকে আমি ইনভাইট করতে এসেছি। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। এই নে তোর আর রনির জন্য আমি গিফট এনেছি। মানেটা কি? তুই কি ম্যাজিশিয়ান? কোত্থেকে গিফট আনলি? ঠিক আছে ঠিক আছে, যেখান থেকে এনেছিস এনেছিস। কি গিফট আছে রে? যা বাবা, গিফটও আমি বলে দেবো, খুলে দেখ। তা বলে তোর কিন্তু একার নয়, এটা রনিরও আছে। তুই আবার একা নিয়ে নিস না, তোর তো সব কিছু স্বভাব একা নেওয়া। ও তারপরে একটা আমি আর একটা সারপ্রাইজ দেবো, তুই আগে গিফট খুলে দেখ। আচ্ছা আচ্ছা, রনিকে এখন পাওয়া যাবে না, আমি গিফট খুলে দেখিনি জানিস তো। আমি না, ও তোকে তো বলেইছি, আমি কিন্তু ভিডিও করছি, সবাইকে দেখাবো। আমার তো গিফট খুলতে আর বাদ দে বাদ দে। আরে বাবা, তোর আমি চ্যানেল দেখি, সুতরাং বাদ দিয়ে এবার গিফটটা খুলে সবাইকে দেখা। হ্যাঁ ঠিক বলেছিস, তাই আসো, আমি Puku গিফট খুলবো, আনবক্সিং, তোমরা দেখতে থাকো। ও মা, কি সুন্দর রে! এই তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর গিফট দিয়েছে জানো? ও মা, Tom and Jerry. আরে কোনটা টম কোনটা, মানে আমি কোনটা, রনি কোনটা? আমাকে তো হ্যাঁ জানো, তার আগে বলিনি, রনিটা পোস্ট করে গিফটের নাম শুনে চলে এসেছি। এসে বলে হ্যাঁ তুই ভাট বকতে থাক, গিফট আর খুলিস না। আচ্ছা আমি কি ভাট বকি বলো তো? কিন্তু হ্যাঁ টেডি, তোর গিফটটা হেভি হয়েছে, কিন্তু তুই তো আমায় একটু বলবি এটা কোনটা আমি কোনটা রনি? আরে তুই কোনটা বুঝতে পারছিস না, তুই হচ্ছিস টম। আমি এত বড় হয়ে গেলাম কি করে? আরে বাবা, তুই তো এরকম সবসময় চিল আউট করতে ভালোবাসিস। আই এখানে জেরিও চিল আউট করছে। আরে বাবা, তাতে কি হয়েছে, জেরি মাঝে মাঝে চিল আউট করে, আর জেরির বুদ্ধি বেশি টমের থেকে, সেই জন্য রনি হচ্ছে জেরি, তুই হচ্ছিস টম। ও তার মানে তুই কি বলতে চাইছিস আমার বুদ্ধি নেই? সেটা আর কি বলে দিতে হবে নতুন করে? তা বাদ দে, শোন, তোর জন্য আরেকটা সারপ্রাইজ আছে। আমি তো জানিসই ঘুরতে ভালোবাসি, আমরা কালকে সব ঘুরতে যাচ্ছি। আন্টি মানে তোর মাম্মি, রনি সবাই যাবে আমার সঙ্গে, তুইও যাবি তো? কোথায় যাবো রে? ওটা সারপ্রাইজ, ওইটা হচ্ছে ফ্রেন্ডশিপ ডে আরেকটা গিফট। সেটা তো যাবি যখন তখনই দেখতে পাবি। কোথায় যাচ্ছিস? মা বলবি না? তাহলে আমার লোকেরা, মানে আমার বন্ধুরা, ওই যে যারা ক্যামেরার ওপারে বসে আছে, তারা কি করে জানতে পারবে যে আমি কোথায় গেলাম? এই তুই ভিডিও করবি তো? আরে বাবা, তাই জন্যেই তো বলছি তুইও যাবি, সবাইকে সারপ্রাইজ দিয়ে দেবো আমরা কোথায় যাচ্ছি। আচ্ছা যাবো যাবো, কিন্তু কখন উঠতে হবে রে? এখনো ঠিক করেন বলতে হবে, কটায় আবার উঠতে হবে? সাত সকালে উঠতে হবে। সাত সকাল মানে 7টা? 7টা না, 4টে। মান্টি বলে দিয়েছে যে 4টে না উঠলে হবে না। বোঝো কাণ্ড, আমি না ঘুমিয়ে পড়ি। এ তোমরা না টাটা, আমায় 4টে উঠতে হবে তো, এখনই আমি টাটা করে চললাম। ও আর হ্যাঁ, আমরা দুজনেই বলছি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।